খ্রিস্টান ধর্মাবলম্বীদের ইস্টার সানডের ছুটি শুরু হওয়ার মধ্যেই অস্ট্রেলিয়ার বিভিন্ন উপকূলে বিশাল ঢেউয়ের তোড়ে ডুবে গিয়ে অন্তত পাঁচজনের মৃত্যু হয়েছে। নিউ সাউথ ওয়েলস ও ভিক্টোরিয়া রাজ্যের উপকূলে আরও দুইজন নিখোঁজ রয়েছেন, খবর বিবিসির। শনিবার নিউ সাউথ ওয়েলসের উপকূলীয় শহর তাতরার কাছে সাগরের পানিতে এক ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। এর আগের দিন শুক্রবার রাজ্যটির উপকূলে পৃথক ঘটনায় আটান্ন বছর বয়সী এক মৎস্যজীবী এবং আরও দুই ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়। সিডনির কাছে ঢেউয়ের তোড়ে সাগরের পানিতে ভেসে যাওয়া আরেক ব্যক্তির সন্ধানে তল্লাশি চালাচ্ছেন উদ্ধারকারীরা। শুক্রবার ভিক্টোরিয়ার সান রেমো এলাকায় সাগরের প্রবল ঢেউ একদল মানুষকে ভাসিয়ে নিয়ে যায়। এদের মধ্যে এক নারী ডুবে মারা যান। এই দলের এক পুরুষ নিখোঁজ রয়েছেন। ভিক্টোরিয়ার পুলিশ বলেছে, দলটির নারীদের মধ্যে একজন তীরে ফিরে আসতে সক্ষম হন, কিন্তু আরেক নারী ও ওই পুরুষ ফিরে আসতে পারেননি। ভিক্টোরিয়ার মুখ্যমন্ত্রী জেসিন্টা অ্যালেন আক্ষেপ করে বলেছেন, এর মধ্য দিয়ে ইস্টার সপ্তাহের ছুটি বেদনাবহভাবে শুরু হল। অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলীয় রাজ্যের উপকূলগুলোও বিপজ্জনক ঢেউয়ের আঘাতের মুখোমুখি হচ্ছে। দাতব্য সংস্থা সার্ফ লাইফ সেভিং অস্ট্রেলিয়ার প্রধান অ্যাডাম উইয়ার ছুটি কাটাতে আসা লোকজনকে টহল আছে এমন সৈকতগুলোতে ভ্রমণের পরামর্শ দিয়েছেন।